কুষ্টিয়ার দৌলতপুরের চল্লিশপাড়া সীমান্তের ওপারে ভারতের মুর্শিদাবাদ। পড়েছে জলঙ্গী সীমান্ত। নদী ভাঙনে চলে গেছে বিপুল পরিমাণ জমি। দীর্ঘদিন ধরেই সীমান্তে দুদেশের বিস্তীর্ণ এলাকা অরক্ষিত, নেই কোনো সীমানা পিলার। সম্প্রতি বিজিবি বিএসএফের মধ্যে বৈঠক শেষে এভাবেই নীল পতাকা নিয়ে বিজিবি জওয়ান ছুটেছে সীমানায় সাদা পতাকা গাড়তে। এখন বাংলাদেশ অংশের আন্তর্জাতিক সীমানায় উঠছে সাদা পতাকা। বিজিবির এমন উদ্যোগে পদ্মায় শাখা নদীর তীর ঘেঁষে জেগে ওঠা ভূখণ্ড সম্পূর্ণরূপে তা ফিরে পাওয়ার অপেক্ষায় এ অঞ্চলের মানুষ।
আমরা আসলে এটা কুষ্টিয়া ব্যাটালিয়নের অধীনে চল্লিশপাড়া বিওপির যে দায়িত্বপূর্ণ এলাকা, বর্ডার এলাকা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আজকে সাদা ফ্ল্যাগ দিয়ে মার্কিং করেছি। এটি পদ্মা নদীর একটা শাখা নদীর গতিপথ পরিবর্তিত হয়ে যাওয়ার কারণে আগে আমাদের ওই শাখা নদী বরাবরই এই জায়গাটাই আগে শাখা নদীটা ছিল। তো এই শাখা নদী বরাবরই নদীর রেফারেন্স পিলারের মাধ্যমে আমাদের বাউন্ডারি পিলারটা মার্কিং করা ছিল। হ্যাঁ, এটা আন্তর্জাতিক সীমারেখা এবং এটি হচ্ছে পরবর্তীতে আমরা আপনার আমাদের বর্ডার গার্ড অ্যাক্ট 1975 অনুযায়ী যেহেতু নদীর গতিপথ পরিবর্তিত হয়ে গেছে এবং এখানে নতুন চর জাগ্রত হয়েছে, তখন আমরা এটা গত ফেব্রুয়ারি মাসে একটি জয়েন্ট সার্ভের মাধ্যমে আমরা আমাদের এই শূন্য রেখাটা পরিবর্তন করে মার্কিং করি।
অবশেষে চল্লিশপাড়া সীমান্ত এলাকায় অরক্ষিত ভূমি ফিরে পেতে যাচ্ছে বাংলাদেশ। দ্রুতই সেখানে স্থাপন করা হবে সীমানা পিলার। সেই সাথে ভারতও ফিরে পাচ্ছে অরক্ষিত অংশ। বিজিবির পক্ষ থেকে চলছে পরিদর্শন। বাংলাদেশের সীমান্তে পিলার স্থাপনে মিলেছে আশানুরূপ সাড়া। দুদেশের সৌহার্দ্যপূর্ণ পরিবেশ ঠিক রেখে নেওয়া হবে কার্যকরী পদক্ষেপ, জানালেন কুষ্টিয়া বিজিবি সেক্টর কমান্ডার ও ব্যাটালিয়ন কমান্ডার। বিজিবির নিয়ন্ত্রণে থাকা বাংলাদেশি ভূখণ্ড পরিদর্শন করেন বিজিবির সেক্টর কমান্ডার সহ অন্যান্য কর্মকর্তারা। এ সময় বিএসএফের ১৪৬ ব্যাটালিয়নের একটি টহল দলের সাথে শুভেচ্ছা বিনিময় করেন তারা। The news Bangladesh, national desk.